সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 11 মে 2024 রোজ শনিবার। আমার বর্তমান অবস্থান দিনাজপুর কাহারোল হাটে। এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয়। এখানে এক বড় ভাই সংগ্রহ করেছেন লোকাল খামারের জন্য। আমি প্রথমে একটু ওনার সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার নামটা যেন কি?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম হলো গতিয়ার ভাই।
আচ্ছা, গতিয়ার ভাই, আপনি কতদিন যাবত এই গরুর ব্যবসার সাথে জড়িত?
আমি এই ব্যবসাটা করতে 17 বছর ধরে।
17 বছর। আপনি কোন কোন হাট করেন?
আমি কারোল, আনিমন্দ, নীলফামারি, আমবাড়ি, ঢেলাপি
আচ্ছা, এগুলো করেন। প্রত্যেক হাটেই তো আপনি বিভিন্ন জেলার খামারের জন্য গরু সংগ্রহ করে থাকেন।
প্রতি হাটে পাবেন আমার। হ্যাঁ,
তো আজকে কোথাকার খামারের জন্য সংগ্রহ করছেন?
আজকে হলো আমাদের স্থানীয় খামার সৈয়দপুর।
আচ্ছা, উনি ওনার জন্য সংগ্রহ করছেন।
জি,
টোটাল কতগুলো সংগ্রহ করছেন?
9টা।
9টা। এইগুলো আসলে কি টার্গেটে সংগ্রহ করছেন?
এটা টার্গেট করছি আমরা মোটামুটি, যেমন এটা সামনে আছে, এটা মনে 83,000 টাকা 500।
হ্যাঁ, আচ্ছা, দামটা আমি পরে বলতেছি। মানে উনি কেন সংগ্রহ করলো এগুলো? এই কুরবানিতে বিক্রি করবে, ও এই জন্য সংগ্রহ করছে।
কুরবানিতে ছাড়ার জন্য। বাজারটা কম দেখে আজকে মোটামুটি কটা কিনছে, আর নাহলে দুইটা একটা কিনে চলে যেত।
আচ্ছা আচ্ছা, তো আজকে কাহারোল হাটের দামটা কেমন ছিল?
আজকে মোটামুটি গত হাটের থেকে আজকে নিম্ন হলো 3,000 টাকা কম বেশি আছে, কম বেশি, বাইরে কোনো পার্টি নাই।
3000 টাকা কম বেশি আছে মনে মনে না পিসে?
পিসে পিস।
পিসে 3000 টাকা করে কম আছে। আচ্ছা দর্শক, আমরা একটা এখন গরুগুলো দেখাবো। যেমন এইটা, এটা বয়স কি আছে?
হ্যাঁ, বয়স 2 দাঁত,
2 দাঁত। এটা কত দিয়ে সংগ্রহ করছেন আপনি?
এটা 83,000।
83,000। এটার ওজন কেমন হইতে পারে?
ওজন হতে পারে আপনার মনে কর 3 মণ 5 কেজি শর্ট আছে, সেট বাদ দিয়া,
3 মণ 5 কেজি হবে। আপনি কনফার্ম, এটা আপনার ধারণা?
এটা গ্যারান্টি দেবো আপনি।
3 মণ প্লাস হবে। 83,000 টাকা দিয়ে সংগ্রহ করছেন। আচ্ছা, তারপরে এইটা কত দিয়ে সংগ্রহ করছেন?
এটা 90,500,
90,500। এটারও 2 দাঁত।
এটাও 2 দাঁত,
আচ্ছা, এইটার ওজন কেমন হতে পারে তাও?
এটা 3.5 মণ।
3.5 মণ ওজন হবে। আচ্ছা, তারপরেরটা আমরা দেখি। এই যে এইটা, এটা কত দিয়ে সংগ্রহ করছেন?
এটা কোনো আমরা 8,000, 2 কম 90।
88,000।
হ্যাঁ, কষ্ট, এটাও 3.5 মণ।
88,000। এটাও 2 দাঁত বয়স আছে। এটাও 3.5 মণ ওজন হবে,
এটা একটু ঢিলে দেখি, রং খারাপ দেখে দামটা কম পড়ে।
ওই জন্য কমে পাইছেন। আচ্ছা, এটা 85,000।
এটা যেমন 85,000। হ্যাঁ, এটা 2 দাঁত, এটা ওজন 3 মণ শর্ট হবে 5 কেজি।
এইটা 2 দাঁত। এটা ওজন কতখানি হতে পারে? ও, তার মানে 5 কেজি কম 3 মণ। মানে ও ওগুলো সেট বাদ দিয়ে শুধু গোস্তের ওজনটা দিচ্ছেন।
আমি মাথা খুলছি সেট বাদ দিয়ে, খালি মাংসের ওজন দেখছি আমরা, ওজন দেখছি।
আচ্ছা,
এটা হলো 2 কম 90, 90, 3.5 মণ।
এটা হচ্ছে 2 কম 90। আচ্ছা দর্শক দেখছেন 2 কম 90, এটা 3.5 মণ ওজন হবে।
এটাও 3.5 মণ একদম অরিজিনাল।
আচ্ছা, মানে এখন বিষয়টা হচ্ছে যে মানে আজকে যে গরুগুলো সংগ্রহ করলেন এগুলো যে সৈয়দপুরের খামারে নিয়ে যাবে, আপনি বললেন যে প্রত্যেক পিসে 3000 টাকা করে আপনি দামে কম পাইছেন।
হ্যাঁ, সৈয়দপুর খামারের জন্য। হ্যাঁ, 2-3 হাজার আজকে বাজার খারাপ আছে।
তো মানে তার মানে 85-83 গুলা 90-এর কাছাকাছি বিক্রি হইতো এরকম টাইপের নাকি?
হ্যাঁ, যেমন এটা আমি নিলাম, এটা 95 আমাদের টার্গেট ছিল 2 হাজার আগের কথা, এটা 95 টার্গেট ছিল, আজকে আমরা 90 ভাঙি পাচ্ছি আমরা।
তো এখন হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আজকে 90 ভাঙে পাই গেলেন। তো আপনার কি মনে হয় যে যেই হাটগুলোতে আপনি সবসময় গরু সংগ্রহ করেন, কোন হাটে মোটামুটি দাম কম পাওয়া যাচ্ছে তাও তুলনামূলক?
এখন বর্তমান আজকের মনে কালকে ঢেলাপির হিসাবে আজকে কারোলে অনেক কম কম।
হ্যাঁ, কারণ অনেক কম ছিল।
কালকে আমবাড়িতে কি আসলে আমবাড়ী হাট আমি কালকে যাইনি, কালকে আমি ঢেলাপেরি হাট করছি।
আচ্ছা, হেলাপের হাট করছেন। তো গতিয়ার ভাই, আসলে আপনি তো সবসময় বিভিন্ন জেলার খামারিকে গরু সংগ্রহ করে দেন, তো আমাদের দর্শক যারা আছে তারা যদি কেউ আপনার মাধ্যমে গরু সংগ্রহ করতে চায় তাহলে আপনার সিস্টেমটা কি, মানে গরু কেনার?
হ্যাঁ করে দিতে পারবো। আমার সিস্টেম হবে মনে করো গরু কয় পেয়ে দুদিন আগে আমাকে জানাইতে হবে, তারপরে দুদিন কয় আমি গরু কিনবো, এক হাটে না হয় দুই হাটে কিনে দেবো, গরু থোয়ার মতো জায়গা করে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
আর কী করবো, আমার আছে
ও জায়গাও আপনার আছে, টাকা পয়সা সিকিউরিটি এগুলো?
সিকিউরিটি আছে।
আচ্ছা
আপনি আমার আন্ডারে থন, না হলে আপনার আন্ডারে থন, নাহলে ব্যাংকে রাখেন।
আচ্ছা, তাতে কোনো
যতক্ষণ গাড়িটি আপনার লোড হবে না ততক্ষণ আমি আপনার সহযোগিতা আছে। যখন আপনার দেশে যাবার হলে আমি দেশে পৌঁছাই দেবো, এটাও আমি করে দেবো।
আর সবসময়? ও আচ্ছা, এইটাও করতে পারবেন।
আর তো সহযোগিতা আমি দিতে পারবো না।
আচ্ছা, তো দর্শক দেখলেন কিন্তু গতিয়ার ভাই উনি কিন্তু দিনাজপুর কাহারোল হাটে আজকে 9টি গরু সংগ্রহ করেছিলেন, তার মধ্যে আমি আপনাদেরকে 5টি গরু দেখেছি। আচ্ছা ভাই, বাদ বাকি যে 4টা গরু ছিল সেগুলো কি একই সাইজের গরু?
একই সাইজ সব, সবাই 85-90 গরু।
আচ্ছা, আপনার কি মনে হয় যে যেই গরুগুলো সংগ্রহ করলো সে কি কুরবানিতে কি ধরনের লাভ করতে পারে পিস অনুযায়ী?
এনে মোটামুটি নিম্ন 10 হইতে আপনি 20 পর্যন্ত বেচবে বর্তমান, যদি বানাইতে পারে আরও তারও বেশি হবে, যদি এই চেহারাই থাকে তারপর 10-এর মাইন নেই, কমপ্লেন এটা এই 15 দিনকার মধ্যেই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 10-এর কনফার্ম। আচ্ছা, আগামী 15 দিনের মধ্যে।
আর আরেকটা কথা হচ্ছে সামনে কাটা মারা, এই কাটা মারা শেষ হলে এই গরুগুলো আপনারা 105ও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এখন টাকার দরকার মানুষের, এই কারণে গৃহস্থদের।
টাকার দরকার কাটা মারার সময় গৃহস্থ ভুট্টা হয় না, ভুট্টা ভাঙতেছে, ধান কাটতে এখন টাকা মারার জন্য,
আচ্ছা, এই কারণে দামটা কম আছে।
এই কারণে দামটা বাজার খারাপ।
তো দর্শক দেখলেন আজকে। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আরেকবার বলেন।
01705881007, 01705881007 মতিলাল ভাই লেখেন।
হ্যাঁ হ্যাঁ, মতিলাল ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পেয়ে যাবে।
জি আমি হিন্দু, পাওয়া যাবে।
আচ্ছা দর্শক দেখছেন কিন্তু আজকে মতিলাল ভাইয়ের কিন্তু সংগ্রহ করা কাহারোল হাট থেকে ষাঁড় গরুগুলো সবই কিন্তু কুরবানি টার্গেটে এবং সব দাঁতালো গরু।
অনেক ব্যাপারের কাছে কিনছে, আমার কাছে একটু দেখুন
আচ্ছা, আপনার কাছে আসলে অন্যান্য ব্যাপারীর তুলনায় মানে কি, মানে পার্থক্যটা কি পাবে যদি কেউ আসে?
পার্থক্য মনে করে। আরেকটা পার্থক্য কি আছে, কার কি জ্ঞান, কার কি ওয়েট, কারো আছে 3 মনে গরু 3.5 মনে ওয়েট থাকে।
হুম, আচ্ছা
আর আমাকে যদি কয় গরু এখানে কাটাই দিয়ে, আমি কাটাই দিয়ে আপনার ওজন দেবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার হিসাবটা হচ্ছে যে আপনি সঠিক মাপ করতে পারেন, যেহেতু আপনার 17-18 বছর অভিজ্ঞতা আছে, যেন মাপটা আপনার সঠিক হয়, এই কারণে আপনার মানে হিসাবটা ঠিক থাকে আর কি।
সঠিক মাপ আপনার সঠিক।
দর্শক দেখলেন মতিলাল ভাই কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ভাই কাহারোল হাটে আসতে গেলে কি মানে একটু দূর থেকে আসলে কি একটু আগের দিন আসলে মনে হয় সুবিধা হয় না?
হ্যাঁ, আগের দিন হলে সুবিধা হয়, আসি বোর্ডিংয়ে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে পরের দিন।
আর যদি না হয় আপনার আগের দিনের গাড়িতেও সকালবেলা নামতে হবে।
হ্যাঁ আচ্ছা, আর গরু কেনার পরে দেখা গেল গাড়ি টাড়ির যে বিষয় থাকে এগুলো এভেলেবেল পাওয়া যায়?
গাড়ির বিষয়, হ্যাঁ গাড়ি অ্যাভেলেবেল, গাড়ির সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু মতিলাল ভাইয়ের মাধ্যমে যদি সংগ্রহ করেন, হ্যাঁ,
আর এমন কথা বলবো, গাড়ি যদি ওরা যদি আমাকে কল দিয়ে আসে, আমি গাড়ি একদিন আগে কমপ্লিট করে রাখিয়ে দেবো।
ও সেটারও ব্যবস্থা আছে।
ওরাও ব্যবসা আছে, চিন্তা থাকবে না। শোন, আপনার গাড়ি খুঁজতে হবে না, 30-এর গরু গাড়ি আপনার 35 কিনতে হবে না, আগে জানাইতে হবে, নাহলে হাটে কিনলে 2-1 হাজার টাকা বেশি লাগবেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দর্শক, আসলে আমি কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর মতিলাল ভাই সংগ্রহ করা এখানে 5টি ষাঁড় গরুর দাম তো আপনারা জেনেই ফেললেন। যদি আপনাদের কারো ইচ্ছা থাকে যে এই দামে কুরবানি টার্গেটে গরু সংগ্রহ করব, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওনার সঙ্গে সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভাই, এই যে দামের যে মানে দামটা যে পড়ে গেছে যে 3-4 হাজার টাকা করে কম,
ওই যে বললাম কাটা মারার জন্য, কাটা মারা হলে বাজারটা আবার উঠবে, এই মোটামুটি 15 দিনকার মধ্যে উঠে যাবে।
এটা কতদিনের মধ্যে, মানে আগামী 15 দিনের মধ্যে যদি কেউ নিতে আসে তাহলে এই দামে পেয়ে যাবে?
হ্যাঁ এই দামে পাবে, 15 দিন পর পাবে না, 2-4 হাজার আবার বেশি হয়ে যাবে। কেন ভুট্টা শেষের যে ভাঙা হচ্ছে, ধান 28 ধান কাটা হচ্ছে, 29-এ আশা কেউ করে না, 28-এর আশাটা বেশি করে গ্রামে চাষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখলেন, আজকে আমি আসলে এই গরু সংগ্রহের সহায়তাকারী মতিলাল ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তাছাড়া আজকে হাটে কিন্তু বেশ আমদানি হয়েছিল এবং বিভিন্ন জেলার খামারিরাই কিন্তু সংগ্রহ করেছেন। এই যে আপনারা গরুগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, সবাই সবার মতো নিয়ে যাবে তাদের সুবিধা অনুযায়ী।
এই গরু আমি হলেও আমি বেচবো, এই গরু আমি কুরবানিতে বেঁচে দেবো ঢেলাপিরে হাটে,
এটা ও আপনি বিক্রি করে দেবেন, তার মানে আপনার উপরে সব কিছু, আপনাকে দিয়ে কেনা, আপনার কাছে রাখা, আবার আপনাকে দিয়ে বিক্রি,
সব কিছু আমি বেঁচে দেবো।
এটা তো সুবিধা।
আর যদি কোনো খামারিওয়ালা যদি বাসায় গরু কিনতে চায় তাও গরু আছে, অনেক খামারি আছে আছে।
হ্যাঁ, ও ও ষাঁড় গরু, আচ্ছা, ওগুলো সংগ্রহ করে দিতে পারবেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মতিলাল ভাই।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ রাখি।
আশা করছি যাই দর্শকরা আপনার এই ভিডিওটা দেখবে, যদি কারো আসতে ইচ্ছা হয় তাহলে তারা সরাসরি আপনার সাথে যোগাযোগ করে চলে আসবে। দিনাজপুর কাহারোল হাটে আসতে পারেন, নীলফামারীতেও আসতে পারেন, ঢেলাপিরেও আসতে পারেন, আমবাড়িতেও আসতে পারেন, যেখানে খুশি।
যে কোনো আপনি যদি কোনো ছুটি বাড়ি কোন তাও আমি আছি, যদি কোন বড় বাড়ি তাও আমি আছি, ফোন দিয়ে আমি ওলে হাটও করে দেবো আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।